চলেন ভালো হই, চলেন বদলে যাই। যুবক বদলাইতে হবে তোমার, খোদার কসম যুবক, এই নওজোয়ান বদলাইতেই হবে, নষ্ট হইও না বাপ। তুমি বরবাদ হয়ে গেলে, তুমি চরিত্রহীন হয়ে গেলে এই সমাজ, এই সমাজ থেমে যাবে না। তুমি মরে গেলেও পৃথিবীতে আলো ফুটবে, রোদ উঠবে, বৃষ্টি হবে। তোমরা ভাবছো তোমাদের উপরে কোনোদিন বিপদ আসবে না। তোমরা ভাবছো এই মোবাইল টিপতে টিপতে তোমরা একদিন কবরে যাইবা। তোমরা ভাবছো এই নারী দেখতে দেখতে তোমাদের এভাবেই হায়াত শেষ হবে। কে তোমাদের বাবা, কে তোমাদের মা, কে তোমাদের আল্লাহ, কে তোমাদের নবী, কে তোমাদের ধর্ম, কি তোমাদের কিতাব, কিছুই জানো না। দুনিয়া যতই সাজাও বান্দা, মনে রাখো তুমিও থাকতা না, দুনিয়াও থাকতো না। তুমিও যেমন মৃত্যু হবে, এই কায়নাতেরও মৃত্যু হবে। এই দুনিয়ার প্রত্যেক মানুষের মৃত্যু হলে সেটারে মৌত বলে, আর একদিন গোটা সৃষ্টি জগতের মৃত্যু হবে সেটারে কেয়ামত বলে, সেটারে কেয়ামত বলে। কেউ থাকবে না। আল্লাহ কথাটা বারবার মনে করাইছে, তোমার যেমন মৃত্যু হবে, সৃষ্টি জগতেরও মৃত্যু।